ভাই রে ভাই, আজকের মাছ ভুনা এত স্বাদ হয়েছে যে সেটা দিয়েই আমি এক প্লেট ভাত খেয়ে নিলাম। তো আজকে কি মাছ ভুনা করলাম সেটাই দেখাবো আপনাদের সাথে। তো আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আজকে আমি হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করব, যেটা নিয়ে অনেকে নাক ছিটকে ছিটকে করেন। অনলাইনের থেকে অফলাইনের আপারা বেশি নাক ছিটকে ছিটকে করেন যে পাঙ্গাস মাছ খায়। তো পাঙ্গাস মাছও খাওয়া যায় ভাই, যার যেমন বাজেট সে সেরকম বাজেট অনুযায়ী খাবে, এটাই স্বাভাবিক। একটা লোক 20,000 টাকা বেতন পেয়ে সেটা দিয়ে মাসিক সকল খরচ চালিয়ে সে পাঙ্গাস মাছ ভুনা খাবে না তো কী খাবে? তো যাই হোক, পাঙ্গাস মাছগুলো ধুয়ে তারপরে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম। এখন এটাকে খুব মচমচা করে ভেজে নেব। তো পাঙ্গাস মাছ ভুনার জন্য পাঙ্গাস মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন একটা কড়াই বসিয়ে দিব। তো এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে যেহেতু ভুনা মাছ। তো এভাবেও পাঙ্গাস মাছ যদি ভুনা করেন আপনি, তাহলে দেখবেন যে চেটে পুটে 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো মাছ ভুনার ক্ষেত্রে অবশ্যই মাছ একটু কড়কড়া করে ভাজতে হবে এবং পেঁয়াজের পরিমাণগুলো একটু বেশি দিতে হবে। দিয়ে দিলাম লবণ এবং আদা ও রসুন বাটা দিয়ে পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে নিব। তো দিয়ে দিলাম সামান্য পানি। এখন এখানে দিয়ে দিব হলুদ ও মরিচ গুঁড়া। তো দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। তো পাঙ্গাস মাছ ভুনাতে গরম মশলার গুঁড়াটা দিলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এখন আবার একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিব হচ্ছে 2-3টা কাঁচামরিচ। তারপরে হচ্ছে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিব। মশলাটা খুব সুন্দর করে কষাতে হবে। তো কষিয়ে এখন পানি দিয়ে দিব। যেটা বলতেছিলাম যে যেই দিনকাল পড়েছে ভাই, এই দ্রব্যমূল্যের বাজারে মানুষ পাঙ্গাস মাছ যে কিনে খেতে পারছে এটাই অনেক কিছু। তো অফলাইনে বসে বসে আপনারা অনেক ধরনের কমেন্টই করেন, আবার অনলাইনে এসেও করে ফেলেন যে পাঙ্গাস মাছ খায়, তেলাপিয়া মাছ খায়। তো একটা লোকের মাসিক আয় যেমন, তার উপর নির্ভর করে তার দৈনন্দিন জীবন চালানো। তো সেক্ষেত্রে তাকে বাসা ভাড়া দিতে হয়, আরও অনেক কিছু করতে হয়। তো সে পাঙ্গাস মাছ ভুনা খাবে না তো কী খাবে? তো <clears throat> যাই হোক, আমার মশলা কষানো হয়ে গিয়েছিল, ঝোল দিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিলাম শাক বাটা। শাক বাটাটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, আবার মাছ যেন ভেঙে না যায় সেই দিকটাও খেয়াল রাখতে হবে। তো নেড়ে চেড়ে তারপরে হচ্ছে এটা আমি নামিয়ে পরিবেশন করে নিব। আর হচ্ছে লবণটা একটু চেক করে নিব। তো এইভাবে পাঙ্গাস মাছ ভুনা করে খেতে পারেন। এটা খেলে মনে হবে না যে আপনি পাঙ্গাস মাছ খাচ্ছেন, এতটুকু আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। আর হচ্ছে অফলাইনের আপনাদেরকে বলবো, আপনারা মানে উল্টোপাল্টা কমেন্ট করবেন না মানুষকে নিয়ে যে অমুকে পাঙ্গাস মাছ খায়, তমুকে তেলাপিয়া মাছ খায়। যার যেমন বাজেট সে তেমনভাবে চলবে, এটাই স্বাভাবিক। আর হচ্ছে আমরা যারা ভিডিও মেক করি, তো আমাদের কাজই হচ্ছে ভিডিও মেক করা। তো পাঙ্গাস মাছ খেলে যে আমার একদম জাত চলে যাবে এমন না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো বাজে মন্তব্য কেউ করবেন না। তো আমার মাছ ভুনা হয়ে গিয়ে।